নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজশাহী মেন রোড, কসবা রুবি, জিএসটি ভবন, নারকেল বাগান। আরও একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটি আছে বোসপুকুরে। বোসপুকুরে এই বিল্ডিংয়ে আমাদের 9টা ফ্ল্যাট সব বিক্রি হয়ে গেছে, আর একটাই আছে। এটা টপ ফ্লোর হলে কি হবে, লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি, আর একদিকে G+4, একদিকে G+3। তো এটা টপ ফ্লোর আছে, একদম 30 ফুট এবং 20 ফুট রোডের উপরে কর্নার প্লট। আপনারা এই ফ্ল্যাটটি একদম ফাঁকা পেয়ে যাচ্ছেন, খুব সুবিধা, সাউথ ফেসিং, সাউথ আর নর্থ ফেসিং, খুব সুন্দর বড় বড় দুটো বেডরুম, ডবল টয়লেট, বাথরুম, ডাইনিংটা অনেক বড়। এমনি অন্য অন্য বিল্ডিংয়ের থেকে ডাইনিংটা অনেক বড়। আর আপনারা ফ্ল্যাটটি দেখলে আশা করি পছন্দ হবে। ফুল মার্বেল ফিনিশ, খুব সুন্দর পজিশানে, পরিবেশটাও ভালো, কাছাকাছি বোসপুকুর বাজার পাচ্ছেন। আর আরবি কানেক্টার থেকে নেমে 5 মিনিট হেঁটে গিয়ে এই ফ্ল্যাটটি আছে। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই ফ্ল্যাটটা দেখছেন, এটা মোরলেস 800 স্কোয়ার ফিট প্লাস আছে। এদিকে লিফট আছে আর সিকিউরিটি আছে 24 ঘন্টা। এটা বোসপুকুরে, আমি দেখাবো। এদিকে একটা রুম, এদিকে একটা রুম। তো এখানে একটা ব্যালকনি টাইপের করা আছে দেখছেন। আর এই দিকটা দক্ষিণ দিক। আর পরিবেশটা দেখুন, পরিবেশটা দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর পরিবেশ। আর এখানে বেসিন, আর এটা হচ্ছে পুরোটা ড্রয়িং কাম ডাইনিং। এখানে এটা কমন বাথরুম, দুটো বাথরুম আছে। এখানে একটু এ আছে যে অ্যাটাচ বাথরুমটা বড়। তো এই একটা রুম, এই রুমের সাইজ 11 বাই 12, আর সব বক্স ড্রিল লাগানো।
আর আপনার আলমারি রাখার জন্য আলাদা বক্স করা আছে রুমের মধ্যে, আপনার আলাদাভাবে হবে না। এখানে ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনি, এই যে দেখছেন বক্স দেওয়া, খুব সুন্দর পরিবেশ। সামনে দেখছেন 30 ফুট রোড সামনে, এখান থেকে রুবি পার্ক আছে আর বোসপুকুর বাজার। আর মেন রোড হচ্ছে আপনার 5 মিনিটের মধ্যে কসবা নতুন থানার অপোজিট। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম এটা। আর একটা রুম, এই যে এই রুমটার সাইজ 10.5 বাই 11। দুদিকে বড় বড় জানালা লাগানো দেখছেন, একদম খোলামেলা পরিবেশ। পিছনে একটা পুকুর আছে। তো এই হচ্ছে 800 প্লাস ফ্ল্যাটটা, সাউথ ফেসিং, সাউথ আর নর্থ ফেসিং। দাম 38 লাখস নেগোসিয়েবল। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। এটা আপনারা অ্যাক্রোপলিস থেকেও যাওয়া যাচ্ছে, ভিতর থেকে রাস্তা যেটা রাজডাঙ্গা মেন রোড বলে, ওখান থেকে অ্যাক্রোপলিস থেকে টোটো বা অটো ধরলে আপনারা ডাইরেক্ট ফ্ল্যাটের ওখানে যেতে পারবেন। বা এটা নতুন থানা, নতুন কসবা থানার অপোজিটে 5 মিনিট হাঁটলেই মেন রোড থেকে গিয়ে ফ্ল্যাটটি আছে বোসপুকুরে, কাছাকাছি বোসপুকুর বাজার পাচ্ছেন, বালিগঞ্জ বাজার পাচ্ছেন, ব্যাংক বোসপুকুরের মোড়ে, স্টেট ব্যাংক, বিভিন্ন অনেক রকম ব্যাংক আছে। তা কাছাকাছি হসপিটাল, নার্সিংহোম খুবই সুবিধাযুক্ত, আর পরিবেশটা খুব ভালো, ওখানে দেখলেই বুঝতে পারবেন। ফ্ল্যাটটি ওখানে বাজার রেট 6,500 থেকে 7,000 টাকা চলছে। এই ফ্ল্যাটটি আমরা লাস্ট ফ্ল্যাট রিজনেবল প্রাইস, মানে কম দামেই ছেড়ে দিচ্ছি, 38 লাখ টাকা পেয়ে যাবেন। এমনি যদি 6,000 টাকা স্কোয়ার ফিট হয় ফ্ল্যাটটি 6 48 লাখ টাকা দাম, 10 লাখ টাকা আমরা লেস করে 38 লাখ টাকা, তাও চেষ্টা করব কিছু যদি কম বেশি করে দেওয়া যায় দেখব। আপনারা আগে ফ্ল্যাটটি দেখে বাকি কথা বিস্তারিত টেবিলে বসে অফিসে কথা হবে। তো এরকম প্রচুর জমি বাড়ি ফ্ল্যাট কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলে ফোন করুন। আর আমরা আমাদের চ্যানেলে আমাদের নিজেদের প্রজেক্টে নিলে কোনো ব্রোকারেজ লাগছে না, আর অন্যের ফ্ল্যাট বিক্রি করলে বা প্রপার্টি বিক্রি করলে আমরা 2% ব্রোকারেজ নিচ্ছি, এটা আপনারা জেনে আসবেন। এরকম জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।